প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি নিজের যোগ্যতায় ভালো বেতনে এনজিওতে অফিসিয়াল পদে চাকরি পেতে চান, আপনার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মূলত সোসাইটি ডেভেলপমেন্ট কমিটি বা এসডিসি, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এনজিও। বর্তমান বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় এর অফিস রয়েছে। এখানে এইচএসসি অনার্স পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে অফিসিয়াল পদেরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। ফিল্ড অফিসার পদে এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। বয়স তিরিশের মধ্যে হতে হবে। জয়েন করার সাথে আপনার বেতন হবে ষোলো হাজার টাকা। দুই মাস প্রবেশন শেষে স্যালারি আসবে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। ক্রেডিট অফিসার পদে দুইশো জনকে নিয়োগ করা হবে। এটাতেও কিন্তু কোনো অভিজ্ঞতা প্রয়োজন নাই। সিনিয়র ক্রেডিট অফিসার পদে একশো পঞ্চাশ জনকে নিয়োগ করা হবে। অনার্স বা মাস্টার্স পাস হতে হবে। সিনিয়র অফিসার যেটা, এটাতে আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকলে ভালো হবে। ওভারঅল সাঁইত্রিশ বছর যদি আপনার এর মধ্যে বয়স থাকে তাহলে কিন্তু আপনি এখানে জয়েন করতে পারবেন। বলে রাখা ভালো, এনজিও গুলাতে বিশেষ করে এসডিসিতে আপনি যদি জয়েন করেন, আপনার চাকরির বয়স দশ বছর পূর্ণ হলে আপনি যদি অবসরে চলে যান তাতেও প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা আপনাকে অবসর ভাতা বা পেনশন হিসেবে এককালীন টাকা প্রদান করা হবে। তো আপনি যদি লোন অফিসার পদে ঢোকেন, প্রথমে আঠারো হাজার টাকা স্যালারি পাবেন, দুই মাস পরে চব্বিশ হাজার পাঁচশো টাকা পাবেন। আর সিনিয়র অফিসার পদে ঢুকলে সাতাশ হাজার টাকা থেকে বেতনটা শুরু হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি এই ধরনের ভিডিওগুলা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এবার আসি অফিসিয়াল পদ নিয়ে আলোচনা। আপনারা অনেকেই চান যে এনজিওতে চাকরি করব, তবে অফিসিয়াল পদে। তার আগে বলে নেই, এটার আবেদন পদ্ধতি হচ্ছে ডাকযোগে অথবা সরাসরি তাদের অফিসে এসে আবেদন করতে হবে। আগামী আগস্টের তিন তারিখের মধ্যে আপনারা কিন্তু আবেদনপত্র জমা দিতে হবে। তো এবার আসি অফিসিয়াল অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ এসডিসিতে যে পদটার কথা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে জুনিয়র সহকারী শাখা হিসাবরক্ষক বা অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টিং পদে। তো অ্যাকাউন্টস বা ফিনান্স বিষয়ে আপনি যদি স্নাতক বা স্নাতকোত্তর পাশ করে থাকেন এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। তবে আপনি যদি অনার্স পড়েন বা কোনো অধ্যয়নরত অবস্থায় থাকেন তাহলে এখানে আবেদন করাটা ঠিক হবে না, ভাইভাতে বাদ পড়ে যাবেন। তো এই পদে আপনি জয়েনিংয়ে আঠারো হাজার টাকা স্যালারি পাবেন, দুই মাস পরে চব্বিশ হাজার পাঁচশো টাকা বেতন পাবেন। এছাড়াও কিন্তু আপনার বছরে দুই থেকে তিনটা বোনাস পাবেন। তো অর্থনৈতিক সেক্টরগুলোতে চাকরি করার একটা সুবিধা হচ্ছে আপনি হোম লোন, কার লোন এই ধরনের একটু সুবিধা নিতে পারবেন, বাইক লোন। তো শাখা ব্যবস্থাপক পদে ষাট জনকে নিয়োগ করা হবে, অনার্স বা মাস্টার্স পাস। এরিয়া ম্যানেজার পদে পনেরো জনকে নিয়োগ করা হবে। তো শাখা ব্যবস্থাপক পদে আপনার জয়েনিং বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা। মোটামুটি ছয় মাস বা এক বছর পরে আপনার চল্লিশ হাজার, তারপর পঁয়তাল্লিশ হাজার এরকম বেতন কিন্তু বৃদ্ধি হতে থাকবে। তবে আপনারা অনেকেই জেনে থাকবেন যে এরিয়া ম্যানেজার পদটা কিন্তু ভালো, এখানে কিন্তু আপনার স্যালারি রেঞ্জটাও অনেক বেশি, জয়েনিং স্যালারি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এবং এখানে কিন্তু আপনার শাখা ব্যবস্থাপক পদে দুই তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী, সোসাইটি ডেভেলপমেন্ট কমিটি এটা হচ্ছে মূলত ফরিদপুর জেলায় অবস্থিত। তাছাড়া আপনারা সকল জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এটার অফিসটা হচ্ছে ফরিদপুর শহরে, একদম শহরে, দক্ষিণ আলিপুর। তাদের গুগলে গিয়ে সার্চ করলে তাদের অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনারা বিভিন্ন জেলা থেকে ডাকযোগে পোস্ট অফিস বা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আবেদনপত্রটি পাঠাতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। মন থেকে চাই আপনার স্বপ্নের চাকরিটি আপনার হোক। Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।